অবশেষে treasure nft র স্বস্তি ফিরল, সবাই পাবে এবার নিজের উইথড্র। তো যারা যারা treasure nft নিয়ে ভয়ে ছিলেন তাদের জন্য একটা সুখবর চলে এসেছে। আমাদের অফিসিয়ালি জানানো হয়েছে যে treasure nft তে আমরা কিন্তু উইথড্র নিতে পারি with the help of B P twenty and T R C twenty. তো যারা যারা ভাবছেন যে আমি উইথড্র করব, তো তাদেরকে বলে রাখি, আপনারা যদি আগে উইথড্র মেরে থাকেন বড় অ্যামাউন্ট, সেগুলো আগে ক্যান্সেল করতে হবে। ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে সেটা ক্যান্সেল করার পরে আপনি কিন্তু নতুন করে এখন বিপি টোয়েন্টি, টিআরসি টোয়েন্টি বা সোলানা কয়েন যদি অ্যাড করে থাকেন, সেটার মাধ্যমে কিন্তু উইথড্র করতে পারবেন। লেভেল ওয়াইজ মারতে হবে, কিন্তু সর্বোচ্চ তিনশো পঞ্চাশ ডলারের উপরে কিন্তু মারা যাবে না, কারণ এই মুহূর্তে চলছে আমাদের treasure nft র অডিট, সেটা শেষ হতে টাইম লাগবে মিনিমাম এখনও দশ এগারো দিন। এর আগেও আমি বলেছি দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে কিন্তু এরকম একটা অডিট হয়েছিল, যার জন্যেই কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। সব কিছুই স্বাভাবিক আছে, উইথড্র সবাই পেয়ে যাবে। তো যারা যারা উইথড্র নিতে চাও তারা বিপি টোয়েন্টি বা টিআরসি টোয়েন্টিতে উইথড্র মারতে পারো নির্দ্বিধায়। অনেকের মনে প্রশ্ন ছিল যে উইথড্র মারবো কি মারবো না, তো সেসব চিন্তা না করে উইথড্র মেরে দাও। ছোট ছোট উইথড্রগুলো কিন্তু কোম্পানি দিয়ে দেবে বলেছে, তবে ম্যাক্সিমাম উইথড্র লিমিট করে দিয়েছে তিনশো পঞ্চাশ ইউএসডিটি। তো তার ভিতরেই সবাইকে করার কথাই বলবো। তো সবাই চেষ্টা করো অল্প অল্প ছোটোখাটো উইথড্রগুলো পাওয়ার আর উইথড্রগুলো বসানোর, দেখবে সবাই উইথড্রগুলো পেয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর পরবর্তী সময়ে nft র কোনো একটা নতুন আপডেট নিয়ে উপস্থিত হবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।